রেগুলার ভিডিও দিতে হবে, মানে একদিন করলা দশ দিন করলা না, এরকম হবে না। প্রতিদিন কিছু না কিছু পোস্ট করতে হবে, সে ফটো হোক ভিডিও হোক যাই হোক।
আমি বলে দিচ্ছি, আমি আগে বলে দিচ্ছি, দাঁড়াও।
ওই যে ইনি বলে দিচ্ছে, ইনি আমার মানে সামনে আসো,
মা লক্ষণা।
আরেকজন বলছে,
সামনে এসে বলো।
এই মাইকটা দে না।
নমস্কার, আমি দীপ রায়, তোমার ছোট একটা ভাই।
ইনি ভিডিওর পেছনে থাকে।
এই হ্যাঁ মাইকটা দে না, মাইকটা
মাইক দে না, দাঁড়া।
মাইক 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 দিতে, মাইক দাও না।
মাইক লাগ না, ও ক্যামেরার পেছনে থাকে কিন্তু ওই সব।
দেখো তো
সেটা আমি জানি, ঠিক আছে, অসুবিধা নেই, বলো।
এসে ফুল ফুলদানিটা কই?
আমরা এখানে ঘুম থেকে উঠে সবার প্রধান তোর কাজগুলো কি কি?
ওই ওটা দিয়ে ওটা দিয়ে আগে
হ্যাঁ,
ফ্রেশ হওয়া, টুথপেস্ট করা, ব্রাশ করা, রান্না করা, খাওয়া দাওয়া। তো ঠিক তেমনই না না তার মধ্যে যাবে না, মাইকে বলতে হবে, আমি যেখানে ডিরেক্ট বলে
এই মাইকের তার বাবা থাকলে নিয়ে আসো, ওকে দাও। না না, মাইকে বলতে হবে।
না ঠিক আছে, ঠিক
দিচ্ছি।
হ্যাঁ বলো।
আছে, ঠিক আছে।
সবার আগে সবার আগে সম্বন্ধ নিয়ে তারপর বক্তব্য।
সোশ্যাল মিডিয়ায় যদি তোমাদের সবারকে যদি সফল হতে চাও, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে রেগুলার বেস ভিডিও দিতে হবে।
আরে এটা হচ্ছে রাজুদার জন্য, রাজুদার জন্য আমার বিয়াই। ওরে বাবা,
কারণ কন্টিনিউয়াসলি আমরা কি করি, লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার সবাই করি। ঠিক তেমন ফেসবুক একটা প্ল্যাটফর্ম যেখানে প্রতিনিয়ত কিছু না কিছু দিতে হয়, সেটা লাইভ ভিডিওস হোক, ফটোস হোক, রিলস হোক, লং ভিডিও হোক, এভরিথিং, মানে যে কোনো কিছু দিতে পারো। এবার কি হচ্ছে, কোনো কোনো দিন দেখা যাচ্ছে ভিডিও দিতে পারছো না, তাহলে এমন করো না যে সপ্তাহে তিন দিন ভিডিও দাও, চার দিন দাও, কন্টিনিউয়াসলি বন্ধ করা যাবে না। সপ্তাহে একদিন রেস্ট দেওয়া যেতে পারে। একটা গাছ লাগাচ্ছি, ফেসবুক হচ্ছে একটা গাছ, আর আমরা সেই গাছের মালিক। একটা গাছকে যত্ন করতে হবে কেমনভাবে, আজকে গাছটা লাগালাম, তিন চার দিন জল দিলাম তা না, প্রতিদিন একটু একটু করে জল দিয়ে গাছটাকে বড় করতে হবে, কাজ করতে হবে। এমন দেখা যাচ্ছে কারো সংসারের কাজের জন্য সে ভিডিও ছাড়তে পারছো না, তাহলে এমন সিস্টেম করে নাও যে মাসে চারটে ভিডিও ছাড়বো, বেশি করে ভিডিও বানিয়ে নাও।
হাল ছাড়লে হবে না, পর পর এক সপ্তাহ টানা করে গেলে তারপরে আবার এক সপ্তাহ বন্ধ, এইভাবে করলে হবে না।
হাল ছাড়লে হবে না, আবার এক সপ্তাহ বন্ধ করে দিলে। তো এখানে সবাইকে আমি আমার এক ছোট ভাই হিসেবে একটা কথা বলতে চাই, কেউ হার মেনো না।
আগের কাজ আগে গুছিয়ে রাখতে হবে। হ্যাঁ,
দেখা যাচ্ছে মানে সপ্তাহে
সবাই কাজ করো, একদিন হবে।
আমি দুবার ঘুরেছি, আবার তিনবার এবার আবার শুরু করেছি।
তিন দিন ভিডিও দিতে পারছো, তিন দিনই দাও, চার দিন দাও, কিন্তু যে জিনিসটার উপর তুমি বেস করে দিচ্ছ না, সেটা হাল ছেড়ো না।
দুটো হ্যাক হয়ে গেছে, একটা এক লাখের।
দেখা যাচ্ছে কেউ তিন মাস কাজ করছে ফেসবুকে, চার মাস কাজ করছে, পাঁচ মাসে দেখা যাচ্ছে সবাই মনিটাইজেশন পেয়ে গেল, আমি কেন পেলাম না?
সবার আগে কথা হচ্ছে ফেসবুকের টার্মস গুলো জানতে হবে যে কি করা উচিত কি না করা উচিত।
আর আমাদের কিছু নিয়ম দিয়েছে ফেসবুক, সেগুলো কিন্তু আমাদের সবাইকে ফলো করতে হবে। যেমন বেশি ক্ষেত্রে দেখা যায় ফেসবুক এই ধোঁয়া জিনিসটা, আগুন জিনিসটা, রক্ত জিনিসটা সহ্য করতে পারে না, এটা ভায়োলেশন। আপনি একটা ছোট বাচ্চাকে একটা বাচ্চাকে আপনি বকা দিচ্ছেন বা আপনারা ঝগড়া করছেন, হয়তো আপনার কন্টেন্ট, কিন্তু ফেসবুক সেটা ভাবছে যে আপনারা গন্ডগোল করছেন, এই ভিডিওটা ডিলিট হয়ে যাবে,
বাচ্চাদের খালি গায়ে ভিডিও করা,
চিল্লামিল্লি করা যাবে না।
মিউট কপিরাইট ক্লেম হয়ে যাবে, যেটা আপনারা কেউ টের পাবেন না। এর জন্য এটা টের পাওয়ার জন্য ফেসবুকের অন্যান্য সেটিংসগুলো রয়েছে, সেখানে দেখতে পারবেন যে কার কোনো রিপোর্ট পড়লো নাকি, কোনো কপিরাইট আসলো নাকি।
না, ভিডিও করতে
কপিরাইট যদি ডিলিট করে দেন তাহলে কোনো অ্যাকাউন্টে কোনো সমস্যা পড়ে না। কপিরাইট ডিলিট করলে কোনো কোনো সমস্যা পড়ে না। কপিরাইট কি, আজকে আমি টি সিরিজের ওনার, আমি একটা গান লঞ্চ করলাম, বের করলাম, আপনারা রিলস বানাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে ফেসবুক বলে দিয়েছে সব গানে ভিডিও করতে পারবে, কিন্তু আমার গানে ভিডিও করতে পারবে না। বৌদি ভাই দিদিরা তোমরা রিলস বানালে দেখা যাচ্ছে কপিরাইট আসলো, ডিলিট করে দাও, কারণ কোম্পানির দাবি যে এই গানে তোমরা ভিডিও করতে পারবে না, দেখা যাচ্ছে। তো এইভাবে সবাই কাজ করতে থাকো, আশা করছি যে হাল ছেড়ো না, কারণ এই প্ল্যাটফর্মে যে হাল ছাড়বে সে কোনো টিকে থাকতে পারবে না।
আর একটা কথা, মানে এই প্ল্যাটফর্মে আসতে গেলে সর্বপ্রথম ইনকামটা মাথায় আনলে হবে না,
না, একদম না। আমাদের এখানে নাইনটি পার্সেন্ট লোক সবাই ওয়েস্ট বেঙ্গলের,
কন্টেন্টটা মাথায় রাখতে হয়,
কন্টেন্ট ভালোবাসা দিয়ে কাজটা করতে হবে,
একদমই। তো আমাদের প্রথম যে ফেসবুকের প্ল্যাটফর্ম কেন আসি আমরা, আর্নিং করার জন্য।
কন্টেন্ট মাথায়
এটা একদম রং। এখানে আসতে হবে, ভালো কিছু মানুষকে দেখাতে হবে, প্রোভাইড করতে হবে। হ্যাঁ, রুবেল যেরকম ফুড ব্লগ করে আমি করতেই পারি রুবেলের মতো, রুবেল থেকে বেটার করতে পারি, কিন্তু তাই না যে সবসময় রুবেলকে ফলো করবো, রুবেল থেকে বেটার কিছু করতে হবে,
নতুনত্ব কিছু খুঁজতে হবে।
নিজের মধ্যে প্রতিভাটাকেই বের করতে
নতুনত্ব কিছু খুঁজতে হবে।
তাছাড়াও এটা বলতে চাই যে হার মেনো না, কারণ ফেসবুক একটা গাছ, আর গাছের ওনার কিন্তু আমরা নিজেরাই। প্রতিদিন যেমন আমরা নিজেদের জন্য করি, ভালো কিছু, ভালো পোশাক, খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, আজকে সবাই আনন্দ করছি, ঠিক তেমনই এখানে রেগুলার কিছু না কিছু কাজ করতে হবে। সে ফটো হোক, ভিডিও হোক, রিলস হোক, ঘুরতে যাওয়ার ভিডিও হোক, ভ্লগ হোক, এভরিথিং এভরিথিং পোস্ট করো। আমি মনে করি যারা কাজ করতে পারছো না তারা সপ্তাহে তিনটে ডেট করে নাও, সোম, বুধ আর শুক্র, এই তিনটে দিনই ভিডিও ছাড়বে। আর বাকি দিনগুলো একটা ফটো দিয়ে কাজ চালিয়ে নিতে পারেন, অন্য কিছু নিতে পারেন। বেশিরভাগ মানুষরা মনে করেন থাকেন যে লাইভে আসলেই নাকি ইনকাম পাওয়া যায়, একদম রং।
ইনকাম পাওয়া যায়, কিছু হয় না।
রিচও
লাইভে আসলে বরঞ্চ রিচ
দেখুন আজকে
ওখান থেকে আসে না সেভাবে।
ডাউন হয়ে যায়।
আমি তিন দিন পর ফেসবুক অন করলাম, তিন দিন আমি রুবেলকে ফলো করি, রুবেলের পুরো এক সপ্তাহ ধরে ওর এক সপ্তাহ জমানো ভিডিও আজকে আমার সামনে চলে আসলো।
হ্যাঁ
আমি একটু বিরক্ত ফিল করবো, সারাদিন কাজ বাজ করে একটা ফেসবুক অন করলাম, শুধু রুবেলের ভিডিও, ভিডিওটা দেখলাম না। ফেসবুক কি ভাবলো, রুবেল কি তাহলে খারাপ ভিডিও বানায়? না, অ্যাকচুয়ালি আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারি না।
ও সরিয়ে দেবে।
রুবেলের ভিডিও যখন পরপর সাতটা আটটা ভিডিও চলে আসলো, আমি রুবেলকে অ্যাভয়েড করলাম। তো আমি মনে করি যে সবসময় ফটো ভিডিও বেশি দিলে যে ভাইরাল হওয়া যায় তার কোনো মানে নেই, মেনটেন করতে হবে। প্রথমে বলেছি যে ফেসবুক একটা গাছ, আর সেই গাছের ওনার আমরা, আমরা যেভাবে যত্ন করবো ফেসবুকটা সেইভাবেই কিন্তু আমাদের দেখবে।
একটা
আর হার মানলে কিন্তু চলবে না, সবাই কষ্ট করো, ঠিক আছে? আর একদম একদম।
সবার জন্য সফলতা আছে।
তো এই হচ্ছে বলার ছিল, ঠিক আছে? আজ কিছু বলবো দেখি তাহলে একটু ভালো হবে।
না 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 না, খুব ভালো সবাই।
চলো চলো, thank you thank you.
মেন কথা Struggle করতে হবে, ঠিক আছে? আমরা আবার হার মেনে যাই, এক মাস কাজ করলাম, দু মাস কাজ করলাম,
এক মানে মিনিমাম এক বছর চোখ কান বন্ধ করে খাটতে হবে।
এক বছর কেন পাঁচ বছর হতে পারে।
হ্যাঁ,
কারো যদি সফলতা কপালে লেখা থাকে সেই সফলতা সবাই পেয়ে যাবে, কেউ আটকাতে পারবে না, কেউ না।
কিন্তু চেষ্টা চেষ্টা করতে হবে।
চেষ্টা চালিয়ে যাবে। এই রুবেল ছেলেটা বহুদিন ধরে, মানে ওর কথা সবাই জানো আশা করি, ও হার মানেনি।
দু বছর
ও একটা ছোট্ট একটা ফোন ছিল, ছোট্ট একটা ফোন দিয়ে কোয়ালিটি ভালো দিতে পারতো না।
আমরা জানি ছোটোর থেকে।
তো সবাই মনে করে থাকেন যে আইফোন দিয়ে ভিডিও করলে ভালো ভিডিও হয়, লোকে ভাইরাল হয় ভিডিওস, আইফোন দিয়ে ফটো তুললে ফটো ভাইরাল হয়।
না, ওটা তো প্রথমে
একদমই রং।
একশো সাবস্ক্রাইব যখন থেকে তখন থেকে আমরা পাশে আছি।
যার যে ফোনটা আছে সেই ফোনটা দিয়ে ভালো কিছু মানুষকে দেখানোর চেষ্টা করো। দেখুন আজকে একটা রুবেলের ভিডিও তো ওয়ান মিলিয়ন ভিউজ আসলো, ওয়ান মিলিয়ন মানে দশ লাখ, দশ লক্ষ মানুষ কেন দেখছে? সে ভিডিওটা ভালো লাগছে, তো ভালো লাগার মতন করে কিছু পোস্ট করুন যেটা মানুষ দেখবে। এমন না যে ও পাঁচটা ভিডিও দিল আজকে আমার ছটা ভিডিও দিতেই হবে, কোনো মানে নেই। মাসে আপনারা তিনটে ভিডিও দিতে পারেন,
কারোর যদি কোনো কন্টেন্ট যদি না চলে তাহলে কন্টেন্ট পাল্টাও।
পাল্টাও দেখা যাচ্ছে সাকসেস হতে পারছেন না। আপনি রান্নার ভিডিও বানাচ্ছেন, রান্নার সাকসেস হতে পারছেন না।
খোঁচাটা ঠিক মেরেই দিলে,
এক চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও ছাড়া যাবে না,
আচ্ছা দেওয়া হয়ে গেছে সংবর্ধনা।
খোঁচাটা ঠিক মেরেই দিলে সব জায়গায়।
ফানি চলবে না, ফানি হলে ফানি, ব্লগ হলে ব্লগ।
ধর ওই দাদাকে একটা দাও।
আর
এটা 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 আবার কিসের দরকার ছিল?
এটা বাকি ছিল শুধু, সেই জন্য।
এই
মানে তোমরা সবাই পার্সোনাল ব্লগ বানাও, সবাই সবার
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো,
ভিডিও বানাও, একদিন একদিন ঠিক হয়ে যাবে।
কত নিজে কি করছো সবার থেকে আলাদা, একটু অন্যরকম ভাবে ভিডিও
এই এইখানে
একটু ইউনিক করার চেষ্টা করো যে মানুষ দেখবে, কারণ সবাই তো আজকাল ভিডিও বানায়।
করার চেষ্টা করো যেটা মানুষ বেশি দেখবে। আগে বুঝতে হবে তুমি কার ভিডিও বেশি পছন্দ করছো, ওই রকম ভাবে একটু ভিডিও বানাও, একটু আলাদা রকম ভাবে।
আর একটা টাইম করে নেবে যে আমি এই টাইমে ভিডিও পোস্ট করবো।
এদিকে কোথায় গেলে?
প্রথমে কিন্তু বলে দিয়েছি আমাদের দৈনন্দিন জীবনে সবার একটা কাজ থাকে, ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া, কেউ ব্রেকফাস্টে কিছু একটা খাবার খাচ্ছে, কেউ চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, কেউ কাজে চলে যাচ্ছে, বাচ্চারা স্কুলে যাচ্ছে।
দুই বন্ধু পাশাপাশি দাঁড়িয়ে আছে।
ঠিক তেমন ফেসবুক একটা গাছ, এই গাছের ওনার আমরা। সঠিক সময় একে খাবার দিতে হবে, জল খাবার হচ্ছে, ফটো, ভিডিও, লাইভ, ঠিক আছে?
বেশি লাইভ করলে যে ভালো হবে তা না, বেশি যে কোনো কিছু বেশি হলে কোনো খারাপ সেই জিনিসটা। আজকালকার দিনে আমি ফেসবুক খুলে দেখতে পাই সবাই লাইভ আসছে। লাইভে আসুন, মাসে একদিন আসুন, দুদিন আসুন, তিন দিন আসুন, বেশি আসবেন না। বেশি আসলেই কোনো সমস্যা, যে কোনো জিনিস ক্ষতিকারক। আপনার কাছে ভিডিওর অনেক স্টক আছে, আপনি বাড়িতে অনেক সময় পাচ্ছেন, বাকিরা সময় পাচ্ছে না। তার মানে এই না যে পার ডে আমি চারটে ভিডিও ছাড়বো, পার ডে একটা ভিডিও দিয়েও এগোনো যায়, অনেকটা এগোনো যায়। ফেসবুকে ক্রিয়েটারদের আমি মনে করি লক্ষ্য একটা রাখা উচিত, এখানে ভালোবাসা অর্জন করতে হবে, সবাইকে ভালোবাসতে হবে, সাপোর্ট করতে হবে অবশ্যই, কিন্তু রেগুলার বেস কাজ করতে হবে, হার মানলে হবে না। আমাদের সবারই একটা প্রবলেম, চার দিন ভিডিও দেওয়ার পর পাঁচ দিনের দিন দিই না। তাহলে কি করবো, আজকে একটা সোমবার ভিডিও দিলাম, মঙ্গলবার একটা দিলাম, আবার শুক্রবার দিলাম, বা সোমবার শুক্র, এইভাবে কাজ করতে পারেন, বাকি দিনগুলো গ্যাপ।
আর ফেসবুক আছে বলে শুধু সবাই ফেসবুকে কাজ করবে এটা নয়, ফেসবুকের সাথে সাথে ইউটিউবটাও করতে হবে। ফেসবুক ফেসবুক ধুমধাম মনিটাইজেশন অফ করে দেবে, ইউটিউব কিন্তু একদম সাকসেসফুলি আসবে, সাকসেসফুলি আগাবে, কিন্তু ওখানে ভিউজ কম, কিন্তু ওখানে একদিন না একদিন সফলতা পাবে।
আর সঙ্গে সবাইকে দিন শেষে
একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে ইউটিউব একদম রানিং চলবে, যেটা যেটা আমাদের সুমন্ত দা করে, লাগাতার ভিডিও করে যাচ্ছে, এক মাস ভিডিও দিচ্ছে।
তবে আর একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ফলো করতে হবে। ফেসবুকের অনেক নিয়ম কানুন আছে, এই এখানে গান বাজছে আমরা এই ভিডিও ছেড়ে দেবো, তো ফেসবুক এগুলো পছন্দ করে না, কারণ গানটা অন্য একজন লাখো লাখো টাকা খরচা করে বানিয়েছে, হয়তো আমরা সেই ভিডিওটা ছাড়লে তার ইনকাম হবে। তো আমাদের ফেসবুকের পলিসিগুলোকে সেগুলো ইউটিউবে দেখতে হবে প্রতিদিন সন্ধ্যাবেলা একবার করে ফেসবুকে নতুন আপডেট বাংলা বলে সার্চ করতে পারেন, একটু ফলো করতে হবে যেসব ভিডিও ছাড়ে, মানে একটু কষ্ট করতে হবে দিন শেষে, যে নতুন নতুন কি আসলো।
টেক চ্যানেল ফলো করতে হবে সবসময়।
আপনার কাছে এখন কন্টেন্ট নেই, কি ভিডিও বানাবো বুঝতে পারছি না, যে কোনো একজন ফলো করতে পারেন। আমরা বড় বড় মানুষদের ফলো করি, ওদের দেখে শিখি। আপনার কাছে বুদ্ধি নেই, মনে করেন রুবেলের ভিডিও বা একজনের ভিডিও দেখে বললেন হ্যাঁ চল ঠিক আছে ওদের মতো ভিডিও বানাই। কষ্ট করতে হবে, এখানে মেহনত করতে হবে
নো কপিরাইট মিউজিক যেগুলো আছে ওগুলো দিয়েও তো আমরা ভিডিও ছাড়তে পারি।
অবশ্যই।